যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক আমি এটাই চাই আমার লাইফের বেস্ট এভার ফিলিংস যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না এত ভালো লাগতেছে আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্বে ছিলাম মায়ের গর্বে ছিলাম জেলখানাটা হচ্ছে মায়ের গর্বের মতন ওইখানে বাইরে কী হচ্ছে না হচ্ছে কোনো কিছুই আমি খোঁজ খবর পাচ্ছিলাম না ওরকমভাবে কিন্তু ভালো ছিলাম অনেক ডিসিপ্লিন অনেক ভালো জেলখানাটা আমি যেটা মনে করি ওইটা সাজা যাওয়ার জায়গা না ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিনভাবে চলাফেরা এত সুন্দর জায়গা একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে অনেক বড় বড় ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি বলতে পারেন আপনার স্টেট ইউনিভার্সিটি আর বড় বড় ইউনিভার্সিটি আছে যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচলার থাকে ওই প্যাটার্নের থাকাটা ওই ওই প্যাটারের চলাফেরা ওই প্যাটার্নে সব কিছু একটা রুলস অ্যান্ড রেগুলেশনের উপর দিয়ে চলে তো সব কিছুই ওভারঅল ভালো ছিল ভালো লাগছে এই জেলখান থেকে বের হওয়ার মনে হলো বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ব থেকে বের হলাম পৃথিবীতে আসলাম সব কিছু নতুন লাগতেছে সব কিছু সুন্দর লাগতেছে এই মানে কখনো চিন্তা ভাবনা করি না প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো মানে আমরা কখনো ফিল করি নি কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি কখনো আকাশের দিকে তাকায় আমি মাঝে মাঝে যখন ছিলাম তখন আমি আকাশে দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি যাই হোক আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এটা আমি বিশ্বাস করি উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে আমি কাউকে দোষ দিবো না আমাকে আর একটা কথা বলতে চাই যেটা হচ্ছে যে মামলার বিষয়ে যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানার বানাইছে এটা আপনারাই জানেন আমি এটা ভুলতে চাই না সো আমি কাউকে কখনও কোনো প্রলোভন দেখাই নাই আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ যা হইছে আমার নসিব ছিল তো একটা জায়গা থেকে বেরিয়েছি আমার এখন হচ্ছে যে আমার আব্বু আব্বু হচ্ছে দুধ আন দুধ নিয়ে আসছে আমাকে দুধ দিয়ে গোসল করাবে আমি হচ্ছে দুধ গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই নতুনভাবে আমি নিজেকে গড়তে চাই আমি আপনাদের দোয়া চাই আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই আমি আপনাদের কাছে ধন সম্পদ কিছু চাই না শুধু দোয়াই চাই আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছেই আপনারা আমার দোয়া করবেন জেলে আসছি যে জেলে একটা মানে যারা থাকেন তাদের সেই মুহূর্ত গুলো খুবই কষ্টের মানে আপনার আসলে কষ্টের ওইটাই বললাম যে মায়ের গর্বে ছিলাম এরকম ফিল হয়েছে যে বাইরের কোনো আলো বাতাস বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা বাইরে থেকে যেটা অনুভব করেন ফিল করেন এটা ভিতরে কিন্তু ওই না ভিতরে কিন্তু একদম ইজি ভিতরে সব কিছু আছে আপনি সব কিছু করতে পারেন ভিতরে সব লিগেল করতে পারবেন ইলিগেল কোনো কিছু করতে পারবেন না আপনার ওখানে ভালোভাবে চলতে পারবেন ভালোভাবে থাকতে পারবেন আপনি ওইখানে জিম আছে শিক্ষালয় আছে আপনার বিদ্যালয় আছে তারপর আপনার আরও রেস্টুরেন্ট ক্যান্টিন সবকিছু আছে এভরিথিং ওইখানে আছে সবকিছু পাবেন সেলুন আছে সবকিছু আছে সব ধরনের সুযোগ সুবিধা ওইখানে আছে আপনারা পাবেন ঈদের দিন আলহামদুলিল্লাহ আসলে খাওয়া দাওয়া হচ্ছে যে একটা সরকারি খাবার তো সবার জন্য একটা খাবার বরাদ্দ থাকে খাবারটা অবশ্যই মানসম্মত ভালো তো আমি একটু খাবার নিয়ে নখরা করি এইটাই আমার দিক থেকে প্রবলেম কিন্তু খাবার দিক থেকে কোনো প্রবলেম না খাবার খুবই ভালো ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো আছি আমি ভালো ছিলাম আর এইবারের ঈদটা আমার জীবনের স্পেশাল ঈদ ছিল কারণ এখন আমার বয়স বিশ হলো বিশ আমি দু তো যাই হোক এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না জেলা সাহেব তারপর সুপার সাহেব যারা ছিলেন অফিসাররা তারা খুবই আন্তরিক মানুষ অ্যান্ড যারা ওইখানে আইনগত মানুষ সবাই খুবই আন্তরিক মানুষ খুবই সাপোর্ট করছে আমাকে খুবই উৎসাহিত করছে আমাকে অ্যান্ড ওইখানে মনোচর্চার মনোচর্চার অনেক ভাইরা ছিল রকি ভাই ছিল ওনারা আমাকে খুব সাপোর্ট করছে ঈদের দিনে আমি একটা ডান্স প্রোগ্রাম করছি আপনারা হয়তো বা দেখছেন কিনা যাই না ভাইরাল হয়েছে মনে হয় জানি না আমি সো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলার অনেক ভক্তবৃন্দ ছিল আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে অনেক মানুষ সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই এত জ্যাম কেন এত মানুষ কেন সবাই যারা না নাচেনে যারা অনেক দিন যাবৎ দীর্ঘদিন যাবত কারাগারে আছে জেল খাটতেছে তারা তো আর বাইরের ভার্চুয়াল জগতে না যেমন আমি বিশ দিন যাবৎ কী হয়েছে ভার্চুয়াল জগতে বাইরে কী হইতেছে এটা আমি বলতে পারি না মানে বিশ দিন আমি মায়ের গর্বে ছিলাম অন্ধ ছিলাম একদম এক কথায় তো ওইরকমই অনেকে অনেক কিছু জানে না তো তারা দেখে বলতে সেই মামুনকে তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে তারাও আমার ভালোবাসা শুরু করলো প্রথম তো ভক্ত ছিল না তো ঈদের দিন যখন পারফরমেন্স করলাম ডান্স করলাম আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি দেখাইলাম তখন যারা আমাকে না চিনতো শুধু নাম নাম জানতো তারাও এখন আমার ফ্যান ওইখানে তারাও আমাকে ভালোবাসে অ্যান্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে আমি অনেক ভালো ছিলাম অ্যান্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না এটা একটা পরিবর্তনের জায়গা ওইখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন নিজেকে শুধরাতে পারবেন এটা একটা জায়গা যাই হোক ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমি ছোট মানুষ আমি আমার বয়স তেরো থেকে আমার সংসারটা চালাই আমি আমার বাবা আমার মা সবাই আছে ওনারা ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিই আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ভ্যাকসিনেশন ওনার ব্যবসা করতেই মন চায় টাকা লস হোক যাই হোক উনি মাগনা যা মাল দিয়ে আসে তারপরও ব্যবসা করতে চাই তারপরও আমি দেই না কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে তা আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাবো আমি বয়স তেরো থেকে আমি আমার সংসারটা চালাই আজকে সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি আমার বাবা মা ভাই বোন ভাবি বাস্তি এরা আছে এদেরকে নিয়ে আমি চলতেছি আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতেই এইভাবেই লাইফটা পার করে দিতে চাই আমার বাবা মার মুখে হাসি রেখে আর কারো ঘৃণার পাত্র হতে চাই না আমি সবার ভালো পাত্র হতে চাই সবার দোয়া চাই আমি আর কিছু চাই না জি না আমি কারোর উদ্দেশ্যে কিছু বলতে চাই না আমি কাউকে বদনামও করতে চাই না কারো দোষও দিতে চাই না এটা আমার নসিবের ছিল আল্লাহ তালা আমার কপালে রাখছে আপনারা শুনলে অবাক হবেন ওইখানে তো অনেকের কাজ কাম নাই কিছু করতে না কেউ আমি তো ওইখানে আজেরই ছিলাম পাঁচ পাচুক্ত নামাজের মনে করেন নামাজই ছিলাম ঠিক আছে এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি আর কিছু না উনি যা করবে ভালো করবে আমার জন্য এটাই আমার আশা জি মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদ গুলোই করছি এটাই বললাম মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ করি করছি কিন্তু এইটা একটু ডিফারেন্ট ছিল এইটা একটু জেলখানায় জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে আঠারো সাল সতেরো সালে ফলো করতো তারা তারপর থেকে জেলখানায় তারপর থেকে আমাকে দেখে নাই প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর তাদেরকে নিয়ে উৎসব করছি ঈদ করছি ভালো লাগছে খারাপ লাগে নাই অতটা বাবা মাকে তো অবশ্যই মিস করছি তাদের জন্য চোখের অস্ত্র মনের অজান্তি চলে আসছে চোখ দিয়ে এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই মা বাবার জন্য সবসময় একটা কর্নার মনের অন্তরস্থলে থাকে মা বাবাকে ভালোবাসে